সাবধান, ইলেকট্রনিক্সের পণ্য। এই জিনিসটা মানে এই সেটটা পাঠাইলো চিটাগাং থেকে এক ভাই। উনি অনেক জায়গায় আর কি, উনিও একজন টেকনিশিয়ান, উনি অনেক জায়গায় গেছে, যে দেয় যে যেই জায়গায় যাই ওই জায়গায় একটু করে ভালোবাসা কম দেয় আর কি। <laughs> তো যাই হোক, এইটা কি আর বলবো। তো এই সেটটা পাঠায় আমার কাছে অনেক বিশ্বাসের সহিত। সেটা যেভাবে প্যাকেট করছে দেখেন, প্যাকেটের ভিতরে প্যাকেট, তারপরে আবার গামছা লুঙ্গি মোড়ানো, বাহ খুব সুন্দর প্যাকেট করছে। এই দেখেন, এই লোকটা হচ্ছে টেলিভিশনের টেকনিশিয়ান। তো এই ভদ্রলোক আর কি এই সেটগুলো কম বোঝে, যার কাছেই পাঠায় সেট, ওর কাছেই নিজের পরিচয়টা খুব সুন্দর মতোই দেয় যে ভাই আমি একজন টেকনিশিয়ান, এটা বুঝি না, যেহেতু আপনারা বোঝেন আপনার কাছে পাঠাই, আপনারা আমারে বাঁচায় যা করার করেন। কিন্তু হ্যাঁ রে বাঁচাইব তো দূরের কথা, ওনার কথা যা শুনলাম আমি শুনে তো রীতিমতো অবাক যে এই সমস্ত লোকজনের কারণেই মানে কিছু কিছু ভালো টেকনিশিয়ানেরও মানে বদনাম হয়। তো যাই হোক, এই সেটটা যখন পাঠায় আমি সঙ্গে সঙ্গে দেখতে পারি নাই, ঈদেরও অনেক আগে পাঠায়, ঈদের 10-12 দিন আগে পাঠায়, কোরবানির ঈদের 10-12 দিন আগে পাঠায়। আমি খুব কাজের প্রেশার ছিল, যার ফলে এটা দেখতে পারি নাই। তখন আমি বলছি যে ভাই আমার কিন্তু সময় লাগবে, উনি বলছে করেন সমস্যা নাই। তো আমি সেটটা খুইলা দেখি ব্লুটুথের বাগান দিয়ে ভইরা রাখছে। সেটার ভিতরে মানে দুইটা অপশন, যেমন গেমস ভিডিও, এই দুইটা দিয়ে বাজায়, গেম ভিডিও দিয়ে বাজায়। এই যে গেমে একটা ভিডিও ই লাগাইছে আর ভিডিওতে আরেকটা লাগাইছে, আর এইটা দিছে হলো রেগুলেটরি, তিনটা ব্লুটুথ লাগাইছে, মানে এটার ভিতরে ব্লুটুথের চার্জ করে রাখছে আর কি। ব্লুটুথের যত মানে বাংলাদেশের যত ব্লুটুথ আছে সব এটার মধ্যে দিয়ে দিছে। তো এত ব্লুটুথ দিলে ও কীভাবে বাঁচবো, লোড নিব কীভাবে? তো যাই হোক, এটা পাওয়ার নাই, এই সেটটা পাওয়ার আসে না, পাওয়ারের সমস্যার কারণেই পাঠায়। এটা বলে বাজাইতে বাজাইতে হঠাৎ করে কারেন্ট চলে যায়। তো ওই টাইমে আইপিএস এর লাইন দেওয়া ছিল, হঠাৎ করে যখন আইপিএস আসে মানে সেটটা জোরে একটা বাড়ি দেওয়া বন্ধ হয়ে যায়। তো এইসব সেট আসলে আইপিএস বা জেনারেটরে চালাইলে নষ্ট হবে 100%। তো উনি আর বাজাইতে পারে নাই, ডেট ওই অবস্থায় পাঠাই দিছে। যে আমি ঠিকঠাক করলাম, এখন দেখাই পাওয়ার দিয়ে আমি গানও শোনাই দিই। ওনারা আবার একটু ভিডিও কলেও দেখাইলাম, উনি খুব খুশি। উনি ভাবছে যে এটাও মনে হয় হইচই হয়ে যাবে, হইব না। যে পাওয়ার এমডি। আমি অবশ্য ব্লুটুথগুলো সব ফালাই দিছি, কোনো ব্লুটুথ আর ভিতরে দেই নাই, কারণ এগুলা ভিতরে দিলে নয়েজের সৃষ্টি করে, তারপরে পাওয়ার লোড নিতে পারে না, নানান সমস্যা করে, যার ফলে ভিতরে কোনো সময় আমি ব্লুটুথ দিইও না, লাগাইও না। আমরা আলাদা বাক্স দিয়ে বানায় দিই আলাদাভাবে। ওই যে আমরা যেই ব্লুটুথ দিয়ে দিই ওই ব্লুটুথ যেই কোনো সেটেই ব্যবহার করা যায়, যেই কোনো সেটেই ব্যবহার করা যায় ওই সমস্ত ব্লুটুথ।
তো কাজের জন্য আমি আছি, সব ধরনের সাউন্ড সিস্টেম, যে কোনো সাউন্ড সিস্টেমের জন্য আমি আছি। আমার ঠিকানা 142/সি মেহেদী ইলেকট্রনিক্স, বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম। যেই আসবেন একটা ফোন দিয়ে আসবেন, কারণ দেখা গেল যে আমি বেলা 12টার পরে আসি, অনেকে একটু আগে আগে আইসা বৈশা থাকলে একটু বিরক্ত বোধ করে। এই জন্য সবারই বলি 12টার পরে আসতে, 1টা 1:30টার দিকে আসলে সবচেয়ে বেশি ভালো হয়, কারণ তখন আমারে পাবেনি। তো সব ধরনেরই সাউন্ড সিস্টেম আমি সার্ভিসিং করি। যদি কারো চিনতে সমস্যা হয় যে আমাদের মাহফুজ ভাই আছে, 1 নাম্বার গেটে আইসা ফোন দিলে মাহফুজ ভাই যা নিয়ে আসবে। সব ধরনের সাউন্ড সিস্টেম আমি সার্ভিসিং করি। কাজের জন্য আমি আছি। হয়তো আমি এডিটিং করতে পারি না বিধায় যে কাজের এই যে এই সাউন্ডটা আপনার আমি শোনাইতে পারি নাই, কিন্তু আমি আগে যখন নাকি এই এডিটিং এই ভিডিও করে ছাড়তাম, তাই আমার ভিডিওতে অনেক নয়েজ আসতো, অনেক ধরনের শব্দ আসতো, আমার কথা অনেকটা বোঝা যাইতো না, যার ফলে আমি এই যে সাউন্ডটা মিউট করে এইভাবেই করি। তো কাজের জন্য আমি আছি দীর্ঘদিন একই জায়গায় একই লাইনে আমি আছি দীর্ঘদিন দীর্ঘদিন, যা অনেকেরই অবাক লাগবে শুনলে। তো আমি অবশ্য কাস্টমারের দিয়ে হাইলাইট করি না, কারণ কাস্টমার কারো নিজস্ব রেজিস্ট্রি করা জিনিস না, যে কোনো জায়গায় যাইতে পারে। হঠাৎ যদি কোথাও যায় গেলে কাস্টমারদেরও একটা ধর্ম আছে, যেমন যায় বলবে যে আরে ওর কাছে গেছি, ও তো এই সেই বক্কর চক্কর একটু বলে, একজনের কাছে আরেকজনের কথা বলে, আরেকজনের কাছে আরেকজনের কথা বলে, এটা আমি জানি। এই জন্য আমি কোনো সময় কাস্টমারের দিয়ে বলি না যে ভাই আপনি যে কাজ করাইছেন কেমন হয়েছে এই সেই, এসব আমি বলাই না।